বেয়াই বাড়ির রসের হাড়ি নিয়ে বেয়াই বাড়িতে উপস্থিত আমরা সকলেই। কি কি মজা করলাম তা দেখতেই থাকুন, পুরোটা ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকুন। কি করলাম, কি খেলাম, কি কি আয়োজন করা হলো সব কিছুই দেখানো হবে বেয়াইয়ের বাড়ির ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog বিডিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি করে বাচ্চাদেরকে রেডি করিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমরা বেয়াই বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো প্রথম থেকে বেয়াই বাড়ি বেয়াই বাড়ি বলছি, অনেকেই মনে করতে পারেন আমি আমার বেয়াই বাড়িতে যাচ্ছি। আমি যদিও সেখানে আমারও বেআইন ছিল। তো আজকে মূলত যাওয়া হচ্ছে আমার আন্টির বেআইনের বাড়িতে, আমার বড় খালার বেআইনের বাড়িতে যাচ্ছি, মানে আমার খালাতো ভাই শ্বশুর বাড়িতে যাওয়া হচ্ছে। আন্টি যেহেতু আগে যায়নি, প্রথম যাচ্ছে, তাই একটু ঘটাঘটি আয়োজন করে যাওয়া হচ্ছে। আর তারাও আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করেছে। তা আমি আমাদের বাসার সামনে থেকেই সিএনজিতে উঠে গেলাম। ওঠার পরে বাজার থেকে কিছু জিনিস, মিষ্টি আর যা যাবতীয় জিনিস নিয়ে আমরা আবার রওনা হয়ে গেলাম। তো যেতে যেতে একটু শ্যুট করে নিলাম। এখানে একটি ব্রিজের কাজ চলছিল। এটি হচ্ছে আমাদের ছাগলনাইয়ার রেজুমিয়া ব্রিজ, যেটা পুরাতন ছিল সেটা একটু খারাপ হয়ে যাচ্ছে অনেক দিন আগের বলে নতুন করে আবার ব্রিজটা তৈরি করা হচ্ছে। এখানে অনেকেরই বাড়িঘর ছিল, যেগুলো ব্রিজটা তৈরি করার জন্য অনেকের বাড়িঘর ভাঙতে হয়েছে, কারো দোতলা একতলা বাড়িও ভেঙে ফেলতে হয়েছে। যাদের আসলে বাড়িঘর ভাঙা হয়েছে তারা কি পরিমাণ ক্ষতিপূরণ পাবে, আদৌ পাবে কিনা তা কোনো কিছুই বলা যাচ্ছে না। আসলে ক্ষতিপূরণটা পেলেও আর কতটুকু, যার যায় সে বোঝে। তা আমরা বাড়িতে পৌঁছেই সব কিছু এদিকে ভাবি রেডি করে রেখেছে আমার বেহেনদেরকে নিয়ে, মানে ভাবির বোনদেরকে নিয়ে। এখানে অনেক রকমের পিঠা বানিয়েছে, ফল কেটেছে, শরবত করেছে। তো সব কিছু থেকে মোটামুটি একটু একটু আমি টেস্ট করেছি, আমার কাছে ভালো লেগেছে। আর এইদিকে আমার মেয়েটা অনেক খেলাধুলা করছে মাশাআল্লাহ। আমার ছেলেটাও খেলাধুলা করছিল, ওরা ওখানে গিয়ে অনেক খুশি ছিল। আর অন্যান্য গ্রামে যেখানে যাই না কেন সেখানে কিন্তু আমার ছেলের জন্য আমি ঘরের মধ্যে বসে থাকতে পারি না, পুরো বাড়ি বাড়ি হাঁটা লাগে। তবে এই বাড়িতে গিয়ে আমাকে এই জিনিসটা আর করতে হয়নি, পুরো বাড়ি বাড়িতে গিয়ে হাঁটা লাগেনি, চিপাই চুপাই কোনো কিছু বাদ রাখে না কোথাও গেলে। তবে এখানে গিয়ে আমি একটু স্বস্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি ঘরের মধ্যেই ছিলাম, আব্দুল্লাহ এত বেশি বাইরে যায় যায়। তা আমার ছেলেটাকে বাসা থেকে বুঝিয়ে শুনিয়ে গিয়েছিলাম যে বাবা ওখানে গেলে দুষ্টুমি করিও না। আর এই যে পিচিটাকে পেয়েছে, পিচিটাকে পেয়ে ও ঘরে ঘরে খেলছিল, পিচির সাথেই ছিল। পিচিটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বউয়ের ভাইয়ের মেয়ে। তো এদিকে খাওয়া যাওয়া খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আমরা ওই বাড়িতে যেতে যেতেই দেড়টা বেজেছে। তো তার মধ্যে আবার ভারী নাস্তা, অনেকগুলো নাস্তা করেছি, সব কিছু টেস্ট করতে করতে কিন্তু পেটটা ভরে গিয়েছে আমার। তো এই জন্য বলছিলাম যে আস্তে ধীরে দিলেই হবে, তিনটার দিকে খাওয়া দিয়ে কোনো সমস্যা নাই। তা আমি তো জানি যে আমি তো সব কিছু থেকেই সব মোটামুটি টেস্ট করেছি, সবাই কি পরিমাণে খেয়েছে আমি সেটাও জানি না। তো এদিকে বেআইনখানা চলছে। তো আমি আবার ওই এদিকে বেআইনদের সাথে বসিনি, কারণ আমি হচ্ছি বেআইনের ভাগ্নি। তো সেই ক্ষেত্রে বেআইনরা যেহেতু মুরব্বী মানুষ, সবাইকে বসিয়ে আমি পরে খেয়েছি। আমি আমার বেআইনদের সাথে খাবো বলে বসেছিলাম। আমার বেআইনরা হচ্ছে আমার তালতো বোনেরা, ওনারাও যেহেতু বেআইন, তো এটা বলে আমিও বসেছিলাম যে আমিও আমার বেআইনদের সাথে খাবো। তা আমি একটু আস্তে ধীরে খেয়েছি। আমি খাওয়া দাওয়ার পরে এখানে আমার মানে আমার খালতো ভাই বোনের ফুপু হয়, তো এখানে গাছ দেখেছে, গাছ দেখে মেহেদি গাছ দেখে ছিঁড়া শুরু করেছে। আর এদিকে আমি একটি বোম্বাই মরিচ নিয়েছি, এগুলো আমি বীজ বপন করব বলে। ওদের গাছেরই ছিল, গাছ দেখে যখন বলছিলাম যে বীজ আছে কিনা, তখন আমার বেআইন আমাকে দুইটা মরিচ দিয়ে বলল, বেআইন এগুলা গিয়ে বাসায় রোপণ করে দিবেন, পরে ভুলে যাব। তাই যখনই বলেছি তখনই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এদিকে আমি আমিও কিন্তু ফুপির সাথে গাছের পাতা ছিঁড়তে <laughs> চলে গিয়েছি, মেয়েও কোলে ছিল। তো এদিকে ফুপু অনেকগুলো মেহেদি নিয়েছে, আমি অল্প কিছু মেহেদি ছিঁড়তে গিয়েছিলাম। আমি কিন্তু ওনার মতো ভালোভাবে ছিঁড়তে পারছি না, যা পেরেছি তাই ছিঁড়েছি। আর এদিকে ভিডিও করছি দেখে উনি বারবার বলছিল, তুই ভিডিও করছিস কেন, ভিডিও করছিস কেন? বললাম যে আপনি এত টেনশন করবেন না। প্রথমে একটু দুষ্টমি করেছি ওনার সাথে, বললাম যে আপনাকে আজকে ভাইরাল করে দিব। তো উনি তো নাচানাচি করে এক শেষ, না না দিবি না দিবি না। তো পরে দুষ্টমি করে বললাম যে আমি আপনাকে তুলতেছি না, আমি এগুলো ডিলিট করে দিব, সমস্যা নেই। তা আমি এদিকে ওনাদের দেওয়ালের পেইন্টগুলো একটু একটু করে ভিডিও করছিলাম। আমার কাছে ভালো লেগেছে পেন্টিংগুলো। প্রত্যেকটা দেওয়ালে মোটামুটি পেন্টিংগুলো ছিল, কিন্তু কোনো না কোনো পেন্টিং ছিল। তো দুইটা রুমের পেন্টিংগুলো করেছি, আর আর বাকি রুমগুলোর পেন্টিং ও সুন্দর হয়েছিল, কিন্তু আমার আসলে শ্যুট করা হয়নি। দেখা গিয়েছে যে বেশিরভাগ সময় আবদুল্লার কাছে মোবাইল ছিল, একটু ও দুষ্টুমি করছিল, ওরা কিছুক্ষণ মোবাইল নিয়েও বসেছিল। তো এদিকে ছেলে মেয়ে আর ওই যে ভাইজি মিলে ওরা একটু দুষ্টামি করছিল, ওদের সাথে বসেছিলাম আমিও। আসলে বাচ্চা কাচ্চারাই বাচ্চা কাচ্চাদেরকে টানে বেশি, আর ওরা ওদের মতো করে দুষ্টুমি করছে। আমার মেয়েটাও ওর সাথে খেলছে। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে। তবে আমরা আসার সময় আর কিছু শ্যুট করতে পারিনি, কেননা খাওয়া দাওয়ার পর একটু পরে যখন আমরা নাস্তা পানি করি, চা খাওয়ার পরে দেখা গিয়েছে খুব ঝড় তুফান এসেছে। তো ওই মুহূর্তে আসলে কিভাবে বাসায় আসবো, কিভাবে কি করব সেটাই চিন্তা করছিলাম। আর কোনো কিছু শ্যুট করা হয়নি। বাইরেও অনেক ঝড় তুফান ছিল, আমরা যখন এসেছি তখনও সন্ধ্যা হয়ে গিয়েছিল, একটু বৃষ্টিটা বন্ধ হয়েছিল, তার মধ্যে অনেক বজ্রপাত ছিল। যতটুকু পেরেছি শ্যুট করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আর আবদুল্লার মোটামুটি দুষ্টামির লেভেলটা এই উঠোন পর্যন্ত ছিল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।